ব্যায়াম করে নাকি যোগ ব্যায়াম করে?
কেমনে চুমা দাও দাও। এ বাসায় ঈদের সময় কেউ নাই, ভয় পাও?
ভয় পাই না, আমি পাগল।
আসলে রান্না করা হয়েছে খিচুড়ি। সকাল সকাল ঘুম থেকে উঠে নামাজ কমপ্লিট করে এখন হচ্ছে আম্মুর বানানো জর্দা সেমাই খাচ্ছি। তো আম্মু এবার তেমন কিছু আয়োজন করে নাই, শুধুমাত্র জর্দা সেমাই রান্না করেছে, কারণ আজকে বাসায় ঈদের সময় কেউ নাই। কেউ নাই বলতে হচ্ছে তার দুইটা মেয়ে, একজনও নাই, শুধু আমি আছি। তো এই তো আমি এখন হচ্ছে সেমাইটা খেয়ে নিব, এরপর হচ্ছে ছাদে যাব। আমাদের ছাগল নিয়ে আসছি, সেটা হচ্ছে কোরবানি করার জন্য। তো আগে আমি একটু নাস্তাটা কমপ্লিট করে নিই। নাস্তা খাওয়া শেষ, এখন হচ্ছে ছাদে যাচ্ছি কোরবানি করার জন্য। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি Sohana and welcome to my channel Sohanoor. আপনাদের সবাইকে জানাচ্ছি Eid Mubarak, অনেক অনেক ঈদের শুভেচ্ছা। তো এই তো আমরা সবাই চলে আসছি ছাদে। এখন হচ্ছে আমাদের কোরবানির যে পশু ছিল ছাগল, সেটাকে কোরবানি করা হবে। তো ফুল ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকেন। এখানে আব্বু, এটাকে এখন জবাই করা হবে। তো এবার আমাদের এই যে এই খাসিটা নিয়ে আসছে। ভয় পাও?
ভয় পাই না, আমি পাগল। ভয় তো পাই না, কিন্তু পাগল। এই
ভয় তো পাও না, আবার পাগলা মানে কি? দাও হাতটা দাও, সামনে দাও।
তুমি দাও, তুমি দাও না।
না দাও একটু। এই যে এই যে দেখো, এই যে আসো।
খারাও
বাবা বলো।
খারাও মিয়া, ওরা ওরা করুন।
বাবা ব্যায়াম করে নাকি যোগ ব্যায়াম করে? মা আজকে তো চিটাইতেছে গে, মানে বেশি খাওয়ার লেগে ইয়ে হয়ে গেছে।
কি রে
কি
রং ওটা কই থেকে?
এই যে, এই যে ইয়ার, এই যে রশির।
ও
এবার একটা কলাটা কাটবো, সোনাবো কাটবো কলাটা, সবাই দেখেন, সোনাবো কাটবো কলাটা।
কি রে আপন?
সাহসটা ভালো আছে।
ভালো আছো?
হুম,
Eid Mubarak.
thank you.
তুমি আমাকে ঈদ মোবারক বলো।
Eid Mubarak.
হ্যাঁ, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। আসবি? তোমার দাঁতে কে নিছে দাঁত? দেখি তাহলে একটা চুমা দাও, এই যে খাসিটার একটা চুমা দাও।
না
দেখি দেখি কেমনে চুমা দাও, দাও। তুমি না বললা ওর মাথা গরম হয়ে গেছে,
না না
দিবা না? যাও, খাসি কিন্তু এখন তোমার কামড় দিব।
না, শান্ত আছে।
বলবো কামড় দিতে? কামড় দিতে বলবো? শুধু বলো। দেখো এখন তোমাকে কামড় দিবে।
তালা খুলে দিলে সব
ইসলাম না তো, ওর নাম ইসমাইল, চামচালা ইসমাইল।
হাতে রক্ত ভরে গেল আমার নতুন জামা।
ও ইচ্ছাতে তো পোলা দিতে পরে তো মাশরাফির।
আঙ্কেল যেটা ধরেন।
যারা বলে মেয়েরা কোনো কাজ করে না, ঈদের দিন তাদের কোনো কাজ থাকে না, তো তাদের কাজটা একটু আমি দেখাচ্ছি। এই যে আমাদের একটা খাসি আমরা কোরবানি করলাম, তো খাসির এই যে এখানে বট বের হয়েছে, এগুলো পরিষ্কার করব। অ্যান্ড আরেকটা কথা, সবাই কিন্তু ড্যাডিস প্রিন্সেস হয় না, কেউ কেউ ড্যাডিস ওয়ারিয়রও হয়। তো এটা হচ্ছে পরিষ্কার করব। অ্যান্ড আব্বু খাসি জবা দিয়ে এলো, সেইটার মাংস নিচে যেয়ে রেখে আসলাম, ওই স্যুপটা নিতে পারি নাই। তারপর হচ্ছে ওই যে এখন এখানে আঙ্কেল, ওইটাই দেখাও একটুখানি। হ্যাঁ, তো ওইখানে আঙ্কেল হচ্ছে আরেকটা খাসি খুলতেছে, এটা আঙ্কেলদেরই। তো ওইটা হচ্ছে আঙ্কেল নিচে নিয়ে যাবে। আর এখন আমি এখানে হচ্ছে বসে বসে এই ভুঁড়ি পরিষ্কার করব। আমরা কিন্তু ছাদে আমাদের পশুটা জবাই দিছি, তো এরপরে যত নোংরা ছিল এগুলো সব পরিষ্কার করে ফেলতেছি।
শেষ কাম না।
আপনারা তো দেখেছিলেন যে ছাদে আমি সুন্দর করে এটা নাড়ি ভুঁড়িটা পরিষ্কার করে দিলাম কাঁচা থাকতে, আর এখন হচ্ছে আম্মু এটাকে সুন্দর করে আবার ছিলতেছে। তো এখানে একটা খাসির মাংস, তো যা মাংস হয়েছে সেটাই আলহামদুলিল্লাহ।
তো সবাইকে মাংস দেয়া শেষ, এখন বাসায় এসেছি। আমি অনেক টায়ার্ড হয়ে গিয়েছি, তো দুপুরে এখনো খাই নাই। তো চলেন যেয়ে দেখি আম্মু দুপুরে খাওয়ার জন্য কি রান্না করেছে। আজকে দুপুরে খাওয়ার জন্য রান্না করা হয়েছে খিচুড়ি অ্যান্ড হচ্ছে এই তো মুরগির মাংস। তো এখন এটা খাবো, খাওয়ার পরে কথা হবে। যেহেতু আমি অনেক বেশি ক্ষুধার্ত, তো একটু খাওয়া দাওয়া করে এরপর হচ্ছে আপনাদের সাথে আবার কথা হবে। সো আজকের মতো আমার খাওয়া দাওয়া ডান। হোপফুলি আপনাদের কাছে আমার এই ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, please do subscribe my channel. ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।